হযরত আমিরুল মুমিনিন ঠিক নেতাকে বলে ভালো কথা শুনে নাও নেতার কাজগুলা মুসলমানদের কাছে শিখে নাও নেতারা কীরকম কি ব্যবহার করেছে অন্য জাতির সঙ্গে দেখে নাও অন্য জাতির সঙ্গে নেতারা কি ব্যবহার করেছে তোমরা ইতিহাসগুলা পড়ে দা ঘো ঘো হাজরাত দেও তিনি তুলাম খালিফা দে মুসলিম আর তো পৃথিবীর খালিফা 谁是万？ রাতির বেলায় ঘুরতে বেরিয়েছিল কোন বডি গার্ড নাই কোনো সিকিউরিটি নাই তিনি বলতো জাহানের মালি কোন বডি গার্ডের প্রয়োজন নাই কোন সিকিউরিটির প্রয়োজন নাই তোমরা এমন নেতা হয়েছ যদি গ্রামের মেম্বার হয়ে যায় তোমার জন্য দুইজন সিকিউরিটি প্রয়োজন যদি প্রধান হয়ে যাও তোমার জন্য চারজন সিকিউরিটি আপনার দরকার তুমি যদি ব্লক সভাপতি হয়ে যাও তোমার জন্য আটজন বডিগার্ডের প্রয়োজন তুমি যদি এমএলএ হয়ে যাও তোমার জন্য দশ জন বারো জন কেন থাকবে বডিগার্ড কেন তুমি হলো দুর্নীতিবাদ নেতা তুমি লোকের টিন চুলি করে খেয়েছো লোকের ঘরের টাকা মেরে খেয়েছো লোকের কাঠমনি খেয়েছো তোমাকে মেরে দিবে বলে তোমার ভয় আছে তার জন্য সিকিউরিটি রেখেছো কি বলছেন আপনারা বলুন হ্যাঁ

দেখলে না কি হুদি রাস্তার মাঝে দাঁড়িয়ে তিনি কান্না করতেছেন হাজর হাজুর এক পায় করে এগিয়ে গেলেন হাজরথুমুর গিয়ে বলে পথি তুমি এক কেনে দাঁড়িয়ে কান্না করো কেন ওই হুদি হাজর হাতে উমরকে ধন দিয়ে যা হাজরথি মুর দুটো নরম হয়ে যা

মারবে লাগাবে খতম খতম নাকি বুঝছেন বলেন এ মুসলমান এ ওদে বলে বলে কইলো ইনি চোর বা ডাকা ধরতে পারে না বলে কে হতে পারে একে জোর যত কথা জোরে বলি তত নরম হয়ে যায় সঙ্গে সঙ্গে বলি বললে লোকপতি তুমি কে জানি না জাতি না আমি জাতি ইহুদি আমি মদিনার স্টেটের বাইরের লোক আমি বড় গরিব মানুষ আমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না খাওয়া জ্বলে না ওনুন জ্বলে না আমি শুনলাম মদিনার গোবর না মদিনার ও খালিফা ওর তো পৃথিবীর জাহানের মালি মোর নাকি বড় ভালো মানুষ সে নাকি নয়ার মানুষ মায়ার মানুষ সে নাকি গরিবের সাথে আমি তার কাছে সাত জন জন্য বেরিয়েছিলাম ইতিমধ্যে আমার সঙ্গে ছিল বিবি বিবিকে বললাম ও বিবি তুমি কি করবে আমার বিবির পেটে ছিল বাচ্চা তাতে পশু বেদনা উঠে গেল আমি আমার বিবিকে ওই তাম্বু দিয়ে তাম্বুর ভিতরে রেখে দিয়েছি আমি কি করব হাজর তোমার নেতা কারবা বলে তার কাজ কি সঙ্গে সঙ্গে বললো ভাই ও দিগো তুমি এত বসে আমাকে দেখতে দাও হযরত ওমর বাড়ি চলে গেলেন বাড়ি যাওয়ার পরে বিবিকে সালাম দিলেন দিয়ে বললেন আব্দুল্লাহর মা দরজা খোলো দরজা খোলো এ বাবা আমার বাড়িতে গিয়ে বলিনা বিবিক অমুকের মা দরজা খোলো বলি না বলি না কি বলি কি না বলে আপনার মা দরজা খোলো বলে গো দরজা খোলা যা আপনি চলে আসুন বলে বিবি রে আজকে তুমি কি জান্নাত খরিদ করতে চাও তুমি কি জান্নাত পেতে চাও বলে ভাই জান্নাত খরিদ করতে চাও বলে বিবি রে তোমাকে দায়ের কাজ করতে হইবে তাই বুঝেন না এই তাই বুঝেন না দাই কাকে বলে এখন তো কাটা লাগে না এখন বেদনা উঠতে দেরি পয়সার গরমে নার্সিং ভূমে ভর্তি করতে দেরি নাই কত কন্যা কেন বলে আমার বিবি কষ্ট পায় ওটা কেটে বের করে নিতে হয় ঠিক না আমি আপনাদেরকে বলি আম কোন মাসে পাকে জ্যৈষ্ঠ মাসে তাল কোন মাসে পাকে মাসে পাকে এ বাবা আপনি যদি এখন মনে করেন খাব খাব হবে নাকি আপনাকে কার্পেট দিয়ে পাকাইতে হবে তবে খাওয়া হবে এই কথা যদি বাচ্চা না নেন আপনার টাইমে যদি বাচ্চার সময় না দেন তাহলে আপনাকে সিজার করার প্রয়োজনই আছে নরমাল কোন দিন হবে না আপনার বিবি কষ্ট পাচ্ছে ব্যথা উঠেছে কে কে বের করে টাকা আছে কোনো টেনশন ঠিক না কথা বলেন কেন আল্লাহর সিস্টেম কত ভালো আগের মা বোনদের আটটা দশটা করে বাচ্চা হয়েছে কোনদিন তাদের সেজারের প্রয়োজন হয়েছে কথা বলেন না

আপনারা কিছু মনে করবেন না খারাপ মন্তব্য করবেন না গো মা আমি তো বেনু মায়ের সন্তান কিনা জোরে বলুন আমারও তো মা আছে আমি তুমি কোনো না কোনো মায়ের সন্তান আমি তোমাদের কি বলবো মা পিটি যখন বাচ্চা আসবে তুমি খালি শুয়ে থেকো না আর আমার মা বন্ধের পেটে বাচ্চা আসতে দেরি আপনার কুড়ি আর একশেষ হতে দেরি না কুড়িয়ে হয়ে গেল অলস হয়ে গেল ওই এক গ্লাস পানি তুলেও খাবে না কেন ডাক্তার বলেছে এক গ্লাস পানি তুলতে গেলে যদি বাইক চালিয়ে যায় বাচ্চা তাহলে বাচ্চার মার ক্ষতি হতে পারে কুড়ি কি বুঝলে আমার আগে কারো মা বোনেরা পেটে বাচ্চা কোলে বাচ্চা নিয়ে ঢিকিতে এরকম ঢিকি ঢিকি আপনাদেরকে ঢিকি ছিল না নাকি ধান বাহানি তো এ বাবা ঠিকই ধান ভেঙে খেয়েছে স্বামীকে কেতে দিয়েছে মনীষকে কেতে দিয়েছে কোনোদিন কষ্ট হয়নি আর এখন একটা পেটে বাচ্চা আসতে বাবা এক গিলাস পানি কপালে কলে টিপে খাওয়া যাবে না বলে ডাক্তার বলেছে ক্ষতি হবে এই জন্য তাকে টিবলের গুড়িতে যেতে দেবে না মাকে হুকুম করে শাশুড়িকে হুকুম করে স্বামীকে হুকুম করে কি কিন্তু আমাদের মায়েরা বাচ্চা সঙ্গে সঙ্গে নামাজ মা। বলে নামাজ পড়তে গেলে ছাপড়াতে গেলে বাচ্চার ক্ষতি হবে রোজা রাখতে গেলে পানি শূন্যতা হয়ে যাবে রোজা রাখা যাবে না সেজদা করতে গেলে বাচ্চা ঝুলন্ত হয়ে ক্ষতি হতে পারে না সেজদা করা যাবে না কি করতে হবে বলো ওই মা বোনেরা বসে বসে মোবাইলে সিরিয়াল গালা দেখো আপনাদের দিকে সব দেখেনা নাকি সিরিয়াল দেখে সিরিয়াল দেখে নিজের চুলে পেটে যে বাচ্চা আছে ডিজিটাল বাচ্চা তৈরি হয় ডিজিটাল বাচ্চা তৈরি হয়ে আর পুরো পুরো মোবাইল দেখতে চায় ঠিক না আজকে ছেলেরা দুধের কাছে মোবাইলে দেখছে যদি মোবাইল না রাখেন দুধ খাবে না কথা건 না কেন এ বাবা আসল বুঝিনা ভুল বলছি চেষ্টা করে দেখবে হে মুসলমান হযরত আমিরুল মুমিনিন আর তুই পৃথিবীর খলিফা বিধুকে ডাক দিয়ে বলে বিধুরে আজকে তোমাকে দায়ের কাজ করতে হবে মনে কোনো ঘৃণা না মনে কোন অহংকার না তিনি অর্থ পৃথিবীর খলিফার বিবি অর্থ জাহানের মালিকের বিবি মনে কোন ঘেনা না আর আজকে যদি আমাদের দেশের মেম্বার প্রধানের যদি হয়ে যায় তো তার বয়ে অহংকার দেখা যায় না কি বলছেন আপনারা বলুন আপনি সার্টিফিকেট আনতে যান আপনাকে বসতেও বলবো আমি নিজে প্রমাণ বলছি ए बाबा ए दरूद दी हमारे भाईरा हजरत করে কাপড় চুপুর যা প্রয়োজন সব তিনি গুটিয়ে নিলেন গুটিয়ে নেওয়ার পরে হজরত আমিরুল মোমিনীর আসলামকে ডেকে বললেন আসলাম রে বাইতুল মালের দরজা খুলোরে আসলাম বাইতুল মালের দরজা যখন খুলে দেওয়া হল পস্তায় করে খেজুর ময়দা ভরে নিলে আসলামকে ডাক দিয়ে বলে আসলাম রে আমার গোজা আমার মাথায় উঠিয়ে দাও আসলাম বলে ও গো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওগো আমি আপনার গোলাম আমি গোলাম থাকতে আপনি কেন বোঝা বহন করবেন আমিরুল মুমিনিন বললে লোগো আসলাম আমি যে দৃশ্য কানা দেখেছি কেয়ামতের দিন আল্লাহ হয়তো আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াবে করে দিতে পারে না আমার বুঝা তুমি আমাকে তুলে দাও মাথায় বুঝা নিয়ে তিনি চলে গেলেন বিবিকে সঙ্গে করে নিয়ে বলে বিবি রে এই তুমি এই তাম্বুর ভিতরে ঢুকে যাও বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেলেন হাজরাতে ওমর সুন্দর করে পাথর দিয়ে আঁকা তৈরি করলে আঁকা কিন্তু জলে না চুলো জলে না যত ফোদাই ততোয়া বেরিয়ে যায় কিছুক্ষণ পরে বিবি ডাঙ্গ দিয়ে বললেন মুসলিম আপনি আপনার বন্ধুকে বলে দিন আমার আল্লাহ তাকে পুত্র সন্তান দান করেছে এই কথা যখন বলা ইহুদি বুঝতে পারলেন আর ইনি তো সেই উমর ইনি তো সেই পৃথিবীর খালি ইনি তো বলতো মালিক আমি ইহুদি কত বড় ভুল করে ফেলেছি হাজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দূরে বলে লোগো আমির মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি আমাকে ক্ষমা করে দিন maaf করে দিন হাজরত ওমর ডাক দিয়ে বলে ভাই রে আমি তো মদিনার মানুষের খবর নিয়েছিলাম আমি তো মদিনার বাইরের কোনো মানুষের খবর নিইনি ও ভাই ইহুদি তুমি আমাকে ক্ষমা করে দিও মা করে দিও আমাকে কেমতের দি আসামের কান গড়ায় দাঁড় করিও না তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহ দিনওয়ালা হয়ে গেলেন ইমানওয়ালা হয়ে গেলেন মুসলমান বেনে গেলেন

মহাব্বত ভালোবাসা দিয়ে আপনার মহাব্বত হয় প্রেম প্রীতি হয়ে যায় যেমন আল্লাহ তার রসুল আল্লাহ রসুল নবীর সাহাবারা মানুষের সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছিল ব্যবহারে তারা কলম পড়ে মুসলমান হয়ে গেছে আর নেতা তুমি এই যুগের নেতা দেখতে চাও আমার

উপর ব্যবহার আমি আপনাদের বলবো কিনা কি গো বলবো না বলবো না সেই সময় সংখ্যা সংখ্যালঘুদের উপরে মুসলমানরা কিরকম ব্যবহার করেছিল তোমরা এখন সংখ্যালঘুদের উপর কি ব্যবহার করো বলো

হয়ে যা ধুবানি কামনা করতে লাগলো এ আমার গড আমার প্রভু আমার স্বামীকে কে মেরে কে মেরে দিল কে মাইলো চিন্তায় পড়ে গেল দলে দলে মানুষ চলে এলো ওই তোমানিকে পুকুর থেকে টেনে তোলা হলো তোলার পরে আপনার তীর কানা টেনে বের করা হলো ওর পরে আপনার তীর কানা দেখছে অন্য কারণ নয় এটা ইসটা মারা এটা হলো পাঁচা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির তীর হে বাবা

বলে কি খবর বলে বাচ্চা গ এই স্বামী মারা গেছে বলো তাই ধরে এটা তো আমার ইস্টাম মারাটি নানা নানা বিচার করতে হবে ধোবানিকে ডাক দিয়ে বললো ধবানি গো তুমি চলে যা আমাকে টাইম দাও আমাকে আসামি খুঁজে বের করতে দাও চলে গেল জাহাঙ্গীর তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে তিনি বললেন আমার পরোয়ার তেলারে আলো ও মা আমি আসানি কোথায় খুঁজে বের করব কে মেরেছে কে মেরেছে আল্লাহ আমি যদি আসামি বের করে সঠিক বিচার না করে দিই মুসলমানদের ক্ষতি হবে মুসলমানদের আদর ক্ষতি হবে মুসলমানদের নদীর আদর ক্ষতি হয়ে যাবে ও আল্লাহ তুমি আসামি আমাকে বের করে দা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলে প্রাণের স্বামী গ ও আমার স্বামী আপনি চুল গোসল করে খানা খাবেন স্বামী বলে না রে না আমি কেন খাবনা দোষণ করবো না বলে কেন কেন কি হয়েছে বলো বলে এইটা বলো স্টাম মারাতীর বলে চিনি বলে হ্যাঁ এটা তো আমাদের তীর বলে বিবি ধুবালির স্বামীকে লেগে গেছে তাতে মারা গেছে আমার কাছে বিচার চেয়েছে আমি যদি সঠিক বিচার না আমাদের কলঙ্ক হয়ে যাবে মুসলমানের আদর্শ কলঙ্ক হয়ে যাবে আমার নামের আদর্শ কলঙ্ক হয়ে যাবে ও বিবি আমি আসামি কোথায় পাব আসামি বের করে দাও বিবি বলে স্বামী গ কোনো টেনশন করবেন না আমার আল্লাহ রয়েছে আপনি আসামি পেয়ে যাবেন কিন্তু আপনি পেয়ে যান ও স্বামী আপনি আপনার আত্মীয়র দিকে টেনে বিচার করবেন না আপনি কোরআন ও হাদিসের দিকে টেনে বিচার করবে বাচ্চা আগে বলে দিদিরা কুরানো হাদিসের দিকে জীবনের থেকে কোনো দাম নাই ও বিবি কুরানো হাদিসের বড় দাম বড় মূল্য রে বিবি আমি কুরআন এবং হাদিসের দিকে টেনে বিচার করব দেখবেন আমাদের দেশে মা বাপ মুরুল নেতা মন্ত্রী যেই হোক সবাই কিন্তু নিজের দিকে টেনে বিচার করে করোনা করে না জোরে করোনা কেন এই যে শায়ার এসেছে কেউ বলছে শায়ার করতে হবে আর কেউ বলছে শায়ার ঠকাতে হবে কেউ বলছে শায়ার করতে দিব না আমার ওপর ভরসা রাখো কিন্তু সবাই বাবা ফাইদালুটার লুটার ধান্দা কথা কন না কেন হ্যাঁ সবাই কিন্তু ফাইদা লুটার ধান্দা ও মনে আমি একটু ঠেকাবো আর আমাকে সবাই মিলে ভোট গুলা দিয়ে পাস করে মসনা দেব সবে আর ও বলছে আমি বলবো মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে হিন্দুদের ভোটে আমি পাস করে মসনদ দখল